শেখ হাসিনার সকল গণহত্যার প্রমাণ আমাদের হাতে, যে কোনো সময় কঠিন ব্যবস্থা। জাতিসংঘের হুঁশিয়ারিতে আওমীলীগে অস্থিরতা। জাতিসংঘে বাংলাদেশি সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি এক প্রশ্নের জবাবে জাতিসংঘের মুখপাত্র বলেন, শেখ হাসিনা সরকারের সকল প্রকার গণহত্যার ডকুমেন্ট জাতিসংঘ মহাসচিবের টেবিলে রয়েছে। শেখ হাসিনা সরকার সাধারণ ছাত্রদের গণহত্যা, পুলিশের নির্বিচারে গুলি ও জাতিসংঘের ট্রুপস ব্যবহারের সকল প্রকার ডকুমেন্ট আমাদের হাতে এসেছে। এরই মধ্যে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে কোনো কঠিন ব্যবস্থা নেওয়ার আলোচনা হচ্ছে। জাতিসংঘের মুখপাত্রের এই ঘোষণায় এরই মধ্যে আওমীলীগে দেখা দিয়েছে ক্ষমতা হারানোর শঙ্কা। অনেকেই মনে করছে জাতিসংঘ এরই মধ্যে শেখ হাসিনার মন্ত্রী ও পুলিশের বিরুদ্ধে স্যাংশন দিতে যাচ্ছে। শুধু তাই নয়, আওয়ামী লীগের অনেকেরই আশঙ্কা শান্তি মিশন থেকে সেনাবাহিনীকে বাদও দিয়ে দিতে পারে জাতিসংঘ। আরও ভয়ানক খবর হলো, জাতিসংঘ শান্তি মিশনে সেনাবাহিনীকে নিষেধাজ্ঞা না দেওয়ার শর্তে তাদের শেখ হাসিনার কুকর্মের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিতে পারে জাতিসংঘ। আর তাহলে সেনাবাহিনী শেখ হাসিনার বিরুদ্ধে ভয়ানক কিছু করে ফেলতে পারে। তাই আওয়ামী লীগের অনেক মন্ত্রী, এমপি এই ভয়ে অনেকটাই চুপসে গেছে। কিছু মন্ত্রী ছাড়া আওয়ামী লীগের তেমন কেউ আর সামনে এসে কথা বলছে না। অনেকেই এরই মধ্যে দেশ থেকে পালানো ও আত্মগোপনে রয়েছে। যে কারণে এরই মধ্যে আওয়ামী লীগের আত্মগোপনে থাকা নেতা ও এমপিদের পার্টি অফিসে ডেকে এনে অনেকের পদ কেড়ে নেওয়া সহ কঠিন হুঁশিয়ারি দিয়ে ঢাকায় ২৭টি কমিটি ভেঙে দেওয়া হয়েছে।